মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে,
আসলে ওনাকে আমি ঘৃণা করি।
নাগরিক টেলিভিশন আয়োজিত এক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অনুষ্ঠানে বিভিন্ন আলাপের এক পর্যায়ে জানতে চাওয়া হয়, আপনি যেমন জয়ের মা তেমনি বীরেরও একজন মা আছে, আপনি কি বীরের মাকে এড়িয়ে চলেন নাকি শুধু ফেসবুক পোস্টের মাধ্যমে যুদ্ধ চালিয়ে যান? জবাবে অপু বলেন,
মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে,
আসলে ওনাকে আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, that's it.
ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে থেকে প্রসঙ্গ,
কারণ ওনার নাম নিতে আমার ব্যক্তিত্বে বাজে। আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না। আমি আসলে তার সম্বন্ধে আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেড হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
আচ্ছা।
অপুকে বলা হয় আপনি তো জয়ের মা, আপনাকে যদি বীরের মা বলা হয় তাহলে আপনি সেটা কিভাবে নেবেন?
অবশ্যই
আমি তো বলেছি যে জয়ের বয়সে যত বাচ্চা আছে সব আজকে আমার সন্তানের মতো। জয় আমার সন্তান, বীরও অবশ্যই আমার সন্তান, কেন আমার আলাদা হবে? আমি ওকে অনেক পছন্দ করি, অনেক অনেক অনেক। এবং আজকে ওকে আমি মন থেকে অনেক বেশি দোয়া করি। ওকে আমি দেখেছি, আমার দেখা হয়েছে কাছে থেকে, তো আমি মন থেকে ওকে অনেক দোয়া করি।
দেখা হয়েছে, কিন্তু
আমি দেখেছি ওকে, ও দেখেনি, আমি দেখেছি। বাট খুব কিউট মাশাআল্লাহ, খুব সুন্দর এবং মানে গুল্লু ছানা পড়ার মতো একটা মানুষ।
অপু বলেন, জয় এবং বীরের জন্য সাকিবের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, সাকিব আগের চেয়ে অনেক সাইলেন্ট হয়ে গেছে, বাচ্চা দুইটারে স্যালুট করা দরকার।
সন্তানদের কারণে সাকিবের অনেক বড় যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে যে সাকিব আগের থেকে অনেক বেশি সাইলেন্ট হয়ে গেছে, যেটা উচিত। তো এই ব্যাপারটা সাকসেস, বাচ্চা দুজনকে আসলে স্যালুট করা দরকার।
প্রশ্ন করতে করতে এক পর্যায়ে জানতে চাওয়া হয়, জয় এবং বীর এখন একই স্কুলে পড়ে, কখনো কি দুই ভাইয়ের সাথে অথবা আপনার সাথে বুবলির দেখা বা কথা হয়েছে কিনা?
না, ওরকম আসলে ওই সিচুয়েশনটা হয়ে ওঠেনি, সো জানি না।
অপু বিশ্বাস বুবলির প্রতি অভিযোগ করে বলেন, বুবলি আপনাদের এই নাগরিক টিভির কোন এক অনুষ্ঠানে বলেছে প্রিয়তমার নায়িকা তো আমি, এটা খুব হাস্যকর ছিল।
ঠিক ওইরকম আপনার এই নাগরিক টিভি প্রোগ্রাম ধরে আমি একটা কথা বলি। এই নাগরিক টিভিতে আপনাদের ঈদের কোনো একটা প্রোগ্রামে কারো মুখ থেকে এমন কথা এসেছে, কারো মুখ থেকে এরকম কথা এসেছে যে প্রিয়তমার নায়িকা তো আমি, অর্থাৎ আমিই তো প্রিয়তমা।
হ্যাঁ বুবলি বলেছে।
এটা অত্যন্ত হাস্যকর। কেন হাস্যকর আমি আপনাকে বলি, সে ডিজার্ভ করছে যে প্রিয়তমা সিনেমা আমার সাথে আলোচনা হয়েছে, প্রিয়তমার গল্পটা আমি টোটাল জানি, তাই আমি প্রিয়তমার নায়িকা।
প্রক্ষান্তরে যদি এখন আমি বলি যে বসগিরি সিনেমার তো 4 লক্ষ টাকা, টপি খান যদি প্রোগ্রামটা দেখে থাকে, আমি একদম অন স্ক্রিনে বলছি, টপি খানের 4 লক্ষ টাকা আজও অবধি অপু বিশ্বাসের অ্যাকাউন্টে আছে বসগিরি। তাহলে আমি কি এখন এসে বলবো আমি তো বসগিরির নায়িকা, আমি তো বসগিরি? আচ্ছা,
আপনার পরে বুবলি এসেছে শাকিবের জীবনে। বুবলির পরে পূজা চেরিকে নিয়ে অনেক গুঞ্জন শোনা গেছে, কিন্তু এই বিষয়ে আপনাকে কখনো কিছু বলতে শোনা যায়নি। আপনি কি পূজাকে নিয়ে চিন্তিত ছিলেন না?
মনে করো।
না না, এটা আসলে এক ধরনের একটা গেম খেলা হয়েছে ভাইয়া, আমার মনে হয়। গেমটা হচ্ছে পূজা অত্যন্ত একটা ভালো মেয়ে এবং পূজা কাজ করতে এসেছে, পূজা কাজ করতে এসেছে, কোনো সুযোগ নিতে আসেনি।
আচ্ছা।
প্রথমত একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল, একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল শাকিব পূজা। কারণ আমি ভুল না করলে গলুই ছবিটা এত ভালো লেগেছে দুজনকে, একটা সুন্দর প্রেজেন্টেশন দাঁড়িয়ে গেছিল, একটা ভালো জুটি দাঁড়িয়ে গিয়েছে। সেই জুটিটাকে কিভাবে নষ্ট করা যায় সেটার একটা পায়তারা হয়েছে এবং পায়তারাতে তারা সাকসেস। কারণ শাকিব খানের মতো এত বড় একজন নায়ককে সেই রকমই একটা আর্টিস্ট দরকার, সে তার সাথে কাজ করারও কিন্তু একটা সেই আর্টিস্টটা দরকার। রাইট now পূজা এখন খুবই ভালো একটা ক্রেজ। শাকিবের সাথে যখন গলুই গেছে, আর দুটা তিনটা যদি রোমান্টিক, ইনফ্যাক্ট আমি মনে করবো যে এই যে প্রিয়তমা সিনেমায় যদি এখানে পূজা থাকতো, মানে অবশ্যই এদিকে অনেক ভালো করেছে, যেহেতু পূজা স্পেসিফিক বললেন তাই আমি ওই ব্যাপারটা বলি। মানে আমার কাছে মনে হয় যে পূজা যদি থাকতো তাহলে তো মনে করেন বিশাল একটা ব্যাপার হয়ে যেত, একটা কি যে হতো, মানে একদম ধূমকেতুর মতো একটা ব্লাস্ট হতো।
অপু বিশ্বাস বলেন, শাকিব খান নামটা উচ্চারণ করতে আমার অদ্ভুত লাগে বা ভালো লাগে না, তাই আমি তাকে শুধু শাকিব বলে ডাকি। সবকিছু মিলিয়ে শাকিব একজন ভালো মানুষ।
আমি শাকিব খান বলতে আসলে আমার উইয়ার্ড লাগে, আমি শাকিব ডাকি। তো শাকিব খুব ভালো একটা মানুষ, এটা এক বাক্যের কথা। যারা হয়তো তাকে কাছে থেকে দেখেনি বা শোনেনি তারা নানানভাবে তার প্রেজেন্টেশনটা দেয়, খুব স্বাভাবিক, কারণ মানুষ না জানলে তো তাদের মতো করেই আসে। কিন্তু যারা জানে তাদের জায়গা থেকে আমি বলবো, আর অবশ্যই আমি তার পরিবারের একজন, সেই জায়গা থেকে আমি বলবো যে সে একেবারেই ভালো একটা মানুষ।
আপনি লাল শাড়ি সিনেমা প্রযোজনা করেছেন, এই সিনেমায় আপনি শাকিব খানকে কাস্ট করেননি কেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন,
এখন একজন অভিনেতাকে সম্মান দেওয়ার দায়িত্বটা আমার, কারণ আমি নিজে একজন অভিনেত্রী এবং আমার সহশিল্পী যিনি, তাকে আমি জানি যে তার উচ্চতা কতটুকু। তো এসব জেনে আমার এই সিনেমার জায়গায় আসলে তার মতো এত বড় মাপের আর্টিস্টকে নিয়ে এই প্রোডাকশন কাজ করার সেই ক্ষমতা এই মুহূর্তে অর্জন করেনি।
যেহেতু আপনার ছেলে আবরাম খান জয় অপু জয় চলচ্চিত্র প্রোডাকশনের একজন মালিক, তাই জয় যদি কখনো বলে তাহলে তো শাকিব খান অবশ্যই বিনা টাকায় অভিনয় করবে। এই কথার জবাবে অপু বলেন, অন্যদের মতো আমি সুযোগ সন্ধানী নই।
না, আমি কোনো সুযোগের সাথে নিজেকে তাল মেলাতে চাই না, কারণ আমি অন্য কারো মতো সুযোগ সন্ধানী নই। আমি প্রয়োজন হলে আমি যাব, আর প্রয়োজন না হলে আমি বলবো যে না, সেখানে সে যেই হোক না কেন।
আপনারা একসাথে আমেরিকা ঘুরেছেন, এই জার্নিতে শাকিবের সাথে আপনি কখনো রাগ বা অভিমান করেছেন কিনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, আমার অনেক রাগ, রেগে গেলে আমি অনেক কথা একসাথে বলে ফেলি।
না, অভিমান না, মানে অভিমান রাগ ওরকম না, ধরেন হয়তো বা জয় এটা করবে না, হ্যাঁ, তো বাচ্চা সম্পর্কে তো তার অতটা আইডিয়া নাই, না এটা হবে, তাই বললাম না এটা দরকার না, এটা কিন্তু এটা হলে এরকম হতে পারে, না না হ্যাঁ বেশি জানো কেন এটা দিতে হবে,
তুমি এটা বলেছো তাকে?
হ্যাঁ তো আমার ও সে তো জানতোই আমি এরকমই, মানে আমি যে
তার রিয়াকশন কি ছিল? সাধারণত তুমি কি একটু রেগে গেলেও কি শাকিব কি চুপ থাকে, নাকি শাকিবও পাল্টা রিয়াকশন দেয়? এটা এমনি নর্মালি জিজ্ঞেস করলাম।
না রিয়াকশন দেয় না, রেগে গেলে একবারে 50টা কথা একবারেই বলে দিই, সেটা অনেকেই জানে। তো সেই জায়গা থেকে সামটাইম এমনও হয়েছে যে আমি রেগে অনেক কথা বলেও দিয়ে দিয়েছি। শাকিব বসলেও ওকে জিজ্ঞেস করে দেখেন যে ও একই আনসার দেবে, কারণ আমি না খুব মানে কি বলে এটাকে ন্যাচারাল ব্যাপারগুলোতে বিশ্বাসী, মানে আমার ওই ঢং করে আপনি দেখুন এই হয়েছে সেই হয়েছে, নো, মানে <laughs> যে মানুষটা আমার লাইফের অনেক বিশাল একটা পার্ট, যে মানুষের সে পার্টের কারণে আমি আজকে একজন প্রাউড মা, এটা কিন্তু মেয়েদের জন্য অনেক বড় একটা গর্বের, সেখানে ন্যাকামোর তো কিছু নাই।
শাকিব খানের সাথে আপনার সম্পর্ক এখন কেমন? সেটা কি বন্ধুত্বের সম্পর্ক নাকি শুধুই জয়ের বাবা? জবাবে অপু বিশ্বাস বলেন,
মানে কো আর্টিস্ট হিসেবে 100% শাকিবকে ফিল হয়, কারণ এত সহযোগিতাপূর্ণ একজন কো আর্টিস্ট, আমি বিশ্বাস করেন সত্যি। কারণ কিছু কিছু জায়গায় আমার মনে হয় কি যে এখানে শাকিব থাকলে একটা ভালো কারেকশন করে দিত অ্যাক্টিংয়ের জায়গা বা কি হওয়া উচিত ছিল প্রপার, এটা খুবই মিস করি। আর স্বামী দেখেন শাকিব এতটা দায়িত্ব ছাড়া।